Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো প্রতিদিনের মতো আজকে আবার রেডি হয়েছি, যাব নন্দিনীকে স্কুল থেকে আনতে। রোজ তো আমার এই একই ডিউটি। চলে এলাম স্টেশন, আর স্টেশনে এসে দেখি এই দেখো বান্ধবী বসে আছে, আর রোদ্দুর আমি তাকাতেই পারছি না। আর আজকে আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আজকে টোটোতে এসেছি, হেঁটে আসিনি, কারণ আগের দিন বৃষ্টি হয়েছে, প্রচণ্ড কাদা রাস্তাঘাট। দেখো ট্রেন চলে এসেছে। আর এখন চলে গেলাম এই দেখো স্কুলের সামনে। সুসানার মা কি জোরে জোরে হাঁটছে, ওনার কাছেই কার্ড দিয়েছি, কিন্তু কার্ড আজকে দিয়েও কোনো লাভ হয়নি। নন্দিনীর লাস্ট ক্লাস ছিল নাচের ক্লাস, তো স্কুল থেকে আজকে আর ছুটি দেয়নি, তো দশটা কুড়ি ট্রেনটা পেলাম না, আর সেই ট্রেন পৌনে বারোটায়। তো এখন এই যে গোবরডাঙ্গা লোকাল চলে এসেছে, এখন আর কি উপায় আছে, এখন এই ট্রেনেই। এই দেখো পর্ণাশা আর নন্দিনী খেলা করছে, আর তিয়ানের সাথে আগে খেলা করছিল, তো তিয়ান তো চলে গেছে, তিয়ানের মসলন্দপুর বাড়ি। আর ওইদিকের ট্রেন কিন্তু কুড়ি মিনিট অন্তর অন্তর। আর তারপরে দেখো এই যে নন্দিনী আর পর্ণাশে পর্ণাশাকে কিনে দিলাম আইসক্রিম, তো ওরা দুইজন স্টেশন দিয়ে দেখো আইসক্রিম খাচ্ছে। আর এই যে হচ্ছে গোবরডাঙ্গা লোকালটা এখনও ছাড়েনি, এটা ছাড়বে সেই এগারোটা সাঁইত্রিশে। তো এগারোটা সাঁইত্রিশে ছাড়ার মানে কিছুক্ষণ পরেই আমাদের ট্রেনটা আসবে। তো এই যে ছেড়ে দিয়েছে, এই দেখো গোবরডাঙ্গার লোকাল চলে গেল। আর এই যে নন্দিনী আর পর্ণাশা, ওরা দুইজন আমাদের দুইজনের ওড়না নিয়ে তো দেখো এই খেলা খেলছে। তো এই খেলাটা পর্ণাশা শিখেছে নন্দিনীর কাছ থেকে। তো এই যে দেখো, তো পর্ণাশাও পেরে গেছে খেলাটা খেলতে। তো খুব সুন্দর করে খেলছে ওরা স্টেশনে এই ওড়না দিয়ে। আর খেলতে খেলতে দেখো আমাদের ট্রেন চলে এসেছে, তো উঠে পড়লাম ট্রেনে। আর তারপরে তো এই যে দেখো ট্রেন থেকে আবার নেমেও পড়লাম এই যে। আর নিচে তো প্রচণ্ড কাদা, তো এখানে নতুন একটা লাইন করেছে দেখো এই যে, তো এই লাইনের পাশ দিয়েই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এই যে দেখো নন্দিনী হাঁটছে, আর ওই দেখো নিচে ভীষণ কাদা, তো নিচ থেকে এখন আর কেউই হাঁটছি না। তো এই যে আর সামনেই ওই যে দেখতে পাচ্ছ ওখানে টোটো স্ট্যান্ড। আর এই যে টোটোতে উঠে পড়েছে নন্দিনী, আর এইবার তো টোটো ছেড়ে দেবে। আর এখন বাজে প্রায় বারোটা বেজে গেছে। এই দেখো টোটো ছেড়ে দিয়েছে আর বাড়িতে চলে এসেছে। আর আসার সময় নন্দিনী এইখানে দেখো এই যে লেস, তারপরে কি ক্যাম্পা এটা নিয়ে এসেছিলো। আর এই যে আমি এসে আবার কাঁঠাল খেলাম।
তো এই দেখো আজকের কাঁঠালগুলো না খুব সুন্দর, একদম মানে শক্ত শক্ত, একটু খাজা খাজা টাইপের, বেশ সুন্দর কাঁঠালগুলো। তো এই যে কাঁঠাল নিলাম আর বসে পড়েছি খেতে। তো তার আগে রুটি খেয়েছি, আলু ভাজা খেয়েছি, তো এখন একটু এই যে কাঁঠালটা খেলাম। তো তোমরা কে কে কাঁঠাল খাবে আমাদের বাড়িতে চলে এসো, আমাদের অনেক কাঁঠাল সব পেকে পেকে পড়ে যাচ্ছে, খাওয়ারই খাওয়ার লোক হচ্ছে না। তো এডিট করতে করতে আমার কাশি চলে আসছে। আর আজকে দেখো দুপুরে রান্না করেছি এই যে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। তো এই দেখো চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্নলে দারুণ সুন্দর লাগে খেতে। আর ঘাটকল বাটা, আর এখানে আছে লাউ শাক ভাজা। আর আজকে ছাদে আসতে না অনেক দেরি হয়ে গেছে, প্রায় ছটা কুড়ি তিরিশ বাজে। তো দেখে বুঝতেই পারছো, দেখো চারিদিকে একদম অন্ধকার। তো জামা কাপড় তুলে নিলাম। আর এই যে নন্দিনী দেখো এখন যাবে দোকানে টাকা নিয়ে, তাই বলছে কি কি কিনবে, ওর সন্ধ্যাবেলায় হলেই কিছু একটা খেতে হবে আর তারপরে পড়তে বসবে। তো গেল। আর ইভিনিংয়ে দেখো, ইভিনিং বলতে কি রাতের ডিনার, এখানে পরোটা করেছিলাম, আলুর পরোটা আর সাথে চাউমিন। তো এটা আমি আর নন্দিনীর মানে বাবা দুজনে খাবো। এই যে দেখো আলুর পরোটা আর হচ্ছে চাউমিন করেছি, এটা আমাদের জন্য রাতের ডিনার। আর নন্দিনী এই যে ওর তো ডিম ভাজা, লেস, বেগুন ভাজা খুবই প্রিয়, তো এটা হলেই ওর হয়ে যাবে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। তো চলো বাই।